একটা গাছ হাজারো কাজ, লাখো কাজ। গত বছর 2023 সালে এই দোল পূর্ণিমা তিথিতে এই গাছটির শিকড় তুলে আমার রানাঘাটের একজন শিষ্য বা ভক্ত যাই বলবেন, সে কিন্তু লটারিতে অনেক টাকা পেয়েছিল, তার ঋণ মিটে গেছিল। 2023-এ এই দোল পূর্ণিমা তিথিতে আমি যে টিপসটি দিয়েছিলাম, সেই টিপসটি ফলো করে গড়িয়াহাটের একজন ভক্ত তার বাড়ি তৈরি করতে পেরেছে নিজে। নামগুলো বলবো না সোশ্যাল মিডিয়া বলে। এছাড়া বারাসাত বলুন, বসিরহাট বলুন, নদিয়া বলুন, 10 থেকে 12 জায়গার লোক পশ্চিমবাংলা ছেড়ে বাদ দিয়ে কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, ত্রিপুরা, আগরতলা, আসাম, ফালাকাটা, আলিপুরদুয়ার, বিভিন্ন বিভিন্ন জায়গার লোক আমার ভক্ত, আমার শিষ্য, আমার মা বোন অনেক উপকৃত হয়েছিল। তাই আজকে আমি আবার নিয়ে এলাম আপনাদের সামনে একটা দারুণ টিপস। কি বললাম? একটা গাছ লাখো কাজ করতে পারবেন, তাহলে আপনি জিতবেন। মনের উপর আত্মবিশ্বাস রাখবেন, এগিয়ে যাবেন। মনে রাখবেন, এই সমাজে আপনার পরিবার এবং আপনি ছাড়া আর কেউ আপনার নেই। আজকে আপনি হসপিটালে ভর্তি হয়ে যান, আপনার নিজের লোক আসবে না, কারণ তারা জানে যে এই সময় খবর নিতে গেলে যদি টাকা চাই। তাই যে কখন খবর নেবে আপনার, যখন আপনি টোটালি অপারেশন টোপারেশন আপনার ক্লিয়ার হয়ে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন, তখন আঙুর নিয়ে, আপেল নিয়ে আপনাকে দেখা করতে যাবে শুধুমাত্র ফর্মালিটি মেনটেন করার জন্য। হায় রে সমাজ, দারুণ সমাজ। আর বন্ধুরা, নিজের জন্য বাঁচুন এবং অপরকে বাঁচতে সাহায্য করুন। দেখুন, আপনাদের জন্য আমি কিন্তু অনেক কিছু দিয়ে থাকি, এবারেও দিচ্ছি। জানিয়ে দিই যে আগামী 28/3/2024 আমি থাকবো কলকাতা সোদপুর চেম্বারে। আগামী 29/3/2024 আমি থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। এই চেম্বার দুটোতে যারা আসবেন আমার সঙ্গে কনসাল্ট করতে, আমার ভাই, বন্ধু, বোন, যারা বড় বয়স্ক মানুষ, সবাইকে বলছি, আসুন, আপনাদের জন্য একটা ফ্রি গিফট প্যাকেজের ব্যবস্থা আছে। না না, প্রতিবারের মতো সেটা নয়, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা প্যাকেজ। এই প্যাকেজে যেটা থাকবে, থাকছে তো সেই আগেরগুলো, বাস্তুবন্ধন, অর্থ আকর্ষণ যন্ত্র এবং একটা অ্যাঞ্জেল কার্ড, অ্যাঞ্জেল কার্ড, যেটাতে আপনি দুটি নাম্বার পাবেন। এই দুটি নাম্বার আপনি চ্যান্ট করলে একটাতে অর্থ আসে, অপরটাতে প্রেম আসে। আর একটা থাকবে শনি, রাহু, কেতু তিনটে গ্রহকে একসাথে একত্রবদ্ধ হবে নিজের ফরে আনার জন্য একটা স্টোন, দারুণ একটা প্যাকেজ। শুধুমাত্র যারা আমার সঙ্গে কনসাল্ট করতে আসবেন চেম্বারে, এই দুটি চেম্বারে, তাদের জন্য। তো বন্ধু, দেরি কেন? এক্ষুনি বুকিং করুন 28/3/2024 কলকাতার জন্য, 29/3/2024 মেচেদার জন্য। Booking number 7797967225, 8372098140 এবং 8391969567। বন্ধুরা, চলুন ভিডিওতে ফিরে যাই। তবে আর একটা কথা, আগামী 23/3/2024 আমি থাকছি কলকাতা সোদপুর চেম্বারে। যারা প্রেম বিষয়ে আজকে পরেশান হয়ে আছেন, প্রেম দূরে সরে গেছে, শুধুমাত্র প্রেমের ব্যাপারটা বলছি কিন্তু, এই 23 তারিখে আমি কলকাতা সোদপুরে বসে প্রেমের কাজ করব। অনেক তন্ত্র মতে, ষটকর্ম মতে, ষটকর্ম পদ্ধতিতে প্রেমকে ফিরিয়ে আনার জন্য কাজ করতে চলেছি। আপনি যদি এই কাজে পার্টিসিপেট করতে চাইছেন নিজের প্রেমকে ফিরে পাওয়ার জন্য, তাহলে এক্ষুনি আপনাকে বুকিং করতে হবে এই নাম্বারে 7797967225, 8372098140। খরচা অবশ্যই লাগবে, তবে যে জিনিসগুলো লাগবে সেটা যদি আপনাকে আনতে বলি, আপনি কি আনতে পারবেন? আপনাকে যদি বলি কাক ধরে নিয়ে আসুন, আপনি পারবেন? পারবেন না। তাই তো তন্ত্রোক্ত ক্রিয়া মানেই এমন এমন জিনিস যেটা আপনার হাতের নাগালের বাইরে, আর এই জিনিসগুলো দিয়ে আমাদেরকে কাজ করতে হবে আপনার প্রেমকে ফিরে আনতে। আপনি প্রেম ফিরে পাবেন, আপনি হাসবেন, আপনার হাসিতে আমিও হাসব। আসবেন আমার সামনে চোখের জল নিয়ে, আপনি বাড়ি যাবেন মুখে হাসি নিয়ে, এবং আপনার মধ্যে একটা কনফিডেন্স আমি ঢুকিয়ে দেবো, হাই রেঞ্জের কনফিডেন্স, যেটা আপনাকে পজিটিভ করতে সাহায্য করবে।
তো বন্ধুরা, যদি প্রেম সম্পর্কের ব্যাপারে আপনারা কোনো কাজ করতে চাইছেন এই 23/3/2024 তারিখে, তাহলে এক্ষুনি বুকিং করুন এবং আমার যে অ্যাসিস্ট্যান্টরা ফোন ধরবে তাদের কাছ থেকে কী খরচা হবে তাদেরকে বলুন সমস্যাটা, তারা বলে দেবে খরচাটা কীরকম লাগতে পারে। যৎ সামান্য কিঞ্চিত মূল্য, যৎ সামান্য কিঞ্চিত মূল্য। কারণ বশীকরণ কবচ, তার তো একটা খরচা আছেই, সেটা বানাতে তো আমার খরচা হয়, আমার খাটালি হয়। আপনি স্টোন দোকানে কিনতে পারবেন, প্রতিটা জুয়েলারিতে গিয়ে দোকানে আপনি এগুলো কিনতে পাবেন, কিন্তু যেটা আমি তৈরি করব তার কোনো দোকান নেই, তার কোনো ব্রাঞ্চ অফিস নেই। সেটা শুধুমাত্র নিতে গেলে আমার সঙ্গে দেখা করতে হবে, তবে আপনি পাবেন নাকি? তো বন্ধুরা, চলুন ভিডিওতে ফিরে যাই। আপনাদেরকে বললাম সামনে দোল পূর্ণিমা, এই দোল পূর্ণিমা তিথি আপনাদেরকে করবে মালামাল। যারা চাকরির জন্য আজকে হন্য হয়ে ঘুরছেন, আমার ছোট ছোট ভাই বোনরা, তাদের জন্য বলছি, এই 2023 সালে আমি এই দোল পূর্ণিমাতে একটা টোটকা দিয়েছিলাম। এই টোটকা করে যে যে জায়গাগুলোর কথা বললাম, এইসব জায়গায় অনেকে কিন্তু লটারি প্রাপ্তির যোগ, লটারি পেয়েছে, বাড়ি করেছে, ফ্ল্যাট করেছে, গাড়ি করেছে। ওই একটা শিকড় লাখো লাখো কাজ, একটা গাছের শিকড় লাখো লাখো কাজ। কিসের শিকড় চলুন বলে দিই। তবে তার আগে বলবো যে হোলিকা দহনের দিন অর্থাৎ 24 তারিখ, আর আমি এই প্রেমের কাজটা করছি 23 তারিখে, এটা কিন্তু দোল পূর্ণিমা উপলক্ষে করছি। আর 23 তারিখে আপনি আসবেন, কনসাল্ট করব, 24 তারিখে আপনাকে আবার আসতে হতে পারে, তাই আপনাকে প্রিপারেশন নিয়ে আসতে হবে, অথবা আপনি কনসাল্ট করতে আসতে পারেন। তাই 23 তারিখে একবার কলকাতা সোদপুরের চেম্বার আমি করছি কাজের জন্য। যারা 24 তারিখে বা 25 তারিখে কাজ করতে পারবে, বা 23 তারিখেও আপনি কাজ করতে পারবেন, সেটা আলোচনা সাপেক্ষ। আপনি আসবেন, আপনার প্রেম কতদূর গেছে সামনাসামনি আলোচনা করব, তাই না? আসুন, এক মুহূর্তে বুকিং করুন বুকিং নাম্বারে, এবং আপনি বেশি দেরি করবেন না, সামনেই কিন্তু ডেটটা 28 তারিখ 29 তারিখের জন্য আপনারা বুকিং করতে শুরু করুন। যারা গিফটটা নিতে আসছেন, হ্যাঁ বলে দিই, 23 তারিখে যারা আসছেন তাদের জন্য কিন্তু গিফটটা থাকছে। একটা গাছ লাখো কাজ। কি সেই গাছ?
হোলিকা দহনের দিন আপনি সাত্ত্বিক আহার করবেন, মাছ মাংস ডিম খাবেন না, নিরামিষ আহার করবেন। এবং হোলির দিন অবশ্যই আপনাকে নিরামিষ খেতে হবে। তাই 24 তারিখে আপনি এই গাছটির কাছে প্রথমে যাবেন, দুটি ধূপকাঠি নিয়ে যাবেন এবং এক ঘটি জল নিয়ে যাবেন। ঘটির জলটি ঢালবেন গাছের গোড়ায় এবং ধূপকাঠি দুটো দেখাবেন। তারপর ধূপকাঠি যদি হাতে নিয়ে ওই গাছটিকে ডান দিক থেকে বাম দিকে 7 বার প্রদক্ষিণ করবেন। প্রদক্ষিণ সমাপ্ত হয়ে গেলে হাঁটু গেড়ে প্রণাম করে বলবেন যে আগামীকাল পূর্ণিমা তিথিতে আমি আসব তোমার কাছে এই এই জায়গা শিকড় তুলতে। তারপর বাড়ি চলে আসবেন। বাড়ি এসে নিশ্চিন্তে মনে সাত্ত্বিক আহার করবেন, কম্বলে শোবেন। দেখুন, কাজটি ভালো করে করলে ভালো কাজ হবে, আর খারাপ করে করলে খারাপ প্রভাব পাবেন। তাই আপনাকে কী করতে হবে, নিরামিষ আহার করলেন 24 তারিখে, 24 তারিখে কম্বল পেতে শোবেন, আলাদা শোবেন। যাদের বিয়ে হয়ে গেছে তাদেরকে বলছি সম্পূর্ণ ডিফারেন্সে থাকবেন সেদিন। 25 তারিখ ব্রহ্ম মুহূর্তে উঠবেন। ব্রহ্ম মুহূর্তে উঠে এক ঘটি জল আর দুটো ধূপকাঠি নিয়ে সোজা চলে যাবেন সেই গাছটির কাছে। আবার সেই গাছটির কাছে গিয়ে গোড়ায় জল ঢালবেন এবং নিয়ে যাবেন 7 রকমের আবির। 7 রকমের আবির, লাল, নীল, সবুজ, হলুদ বলে যতগুলো আপনি রং পাচ্ছেন, 7 রকম রঙের আবির নিয়ে যাবেন। জল দেওয়া সমাপ্ত হলে, ধূপ দেখানো সমাপ্ত হলে প্রদক্ষিণ করবেন। তারপর সেই গাছটির গোড়ায় 7 রকম আবির দিয়ে একটা রঙ্গোলি আঁকবেন এবং রঙ্গোলির ভেতর অবশ্যই আপনার নামটি লিখবেন। এইবার এই গাছটির পূর্ব দিকের শিকড় এক নিঃশ্বাসে তুলবেন, তার আগে শিকড়টিকে আলগা করে নেবেন। শিকড় তোলার পূর্বে মাটিটিকে সরিয়ে শিকড়টি বার করবেন। পূর্ব দিকে শিকড়, পশ্চিম দিকে শিকড়, উত্তর দিকে শিকড়, দক্ষিণ দিকে শিকড়।
এই গাছটির পূর্ব দিকের শিকড় আপনাকে ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক দিক থেকে সাফল্য, যশ, মান, খ্যাতি, প্রতিপত্তিতে উন্নতি দেবে। পশ্চিম দিকের শিকড়টি বাড়িতে যারা রোগগ্রস্ত হয়ে আছে, যাদের প্রতিদিন রোগ লেগেই আছে, তাদেরকে ধারণ করাবেন। উত্তর দিকের শিকড়টি আপনার ব্যবসা বাণিজ্যকে উঠিয়ে দেবে এবং আপনার কেরিয়ারে উন্নতি আনবে। যারা চাকরির জন্য দৌড়ছ তাদেরও সুবিধা হবে, চাকরি পাবেই, 200% গ্যারান্টি। কারণ 2023 সালে এরকম ধরনের একটা ভিডিও আমি দিয়েছিলাম, অন্য গাছ ছিল। কারণ এক একটা যোগ অনুপাতে তো একটা গাছ হয়, সেই অনুপাতে আজকে ভিডিওটা দিচ্ছি। সেই গাছটির শিকড় ধারণ করে চারটি দিকের মানুষ কিন্তু ভালো আছে। এবং দক্ষিণ দিকে শিকড় তুললে আপনি যে শত্রুকে পরাস্ত করতে চাইছেন সেই শত্রুর জন্য তুলে রাখুন। আপনি চাইলে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ চারদিকে শিকড় একসঙ্গে ধারণ করতে পারেন। শত্রু ভয় থাকবে না, অর্থনৈতিক ভয় থাকবে না, ঋণ জীবনে হবে না, ঋণ মিটবে। অর্থনৈতিক দিকটা যখন চেপে যাবে ঋণ তখনই মিটবে। আপনি ঋণ করেছেন, ঋণ তো আপনি মেটাবেন না জ্যোতিষী মেটাবে? কে মেটাবে ঋণ আপনার? আপনাকেই মেটাতে হবে। তো চলুন গাছটার নাম অবশ্যই বলবো, তবে তার আগে আবার বলে দিই, আগামী 28/3/2024 আমি থাকছি কলকাতা সোদপুর চেম্বারে, 29/3/2024 থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। এই চেম্বারে যারা কনসাল্ট করতে আসবেন আমার সাথে, কনফার্ম বুকিংটি করে নেবেন, তাদের জন্য থাকছে গিফট প্যাকেজ। গিফট প্যাকেজটি সম্পূর্ণ নতুনভাবে তৈরি, সঙ্গে থাকছে শনি রাহু কেতুকে নিজের ফলে আনার জন্য একটা স্টোন, বাস্তু প্রোটেকশন যন্ত্র, অর্থ আকর্ষণের জন্য একটা সাংঘাতিক যন্ত্র, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আগে কোনো দিন আমি দিনই শুধুমাত্র এই হোলি উপলক্ষে দিচ্ছি এবং আপনাদের জন্য কি করে আপনারা ভালো থাকতে পারবেন তার জন্য। বন্ধুরা, গাছটির নাম পলাশ গাছ। লাল পলাশের গাছটি চলবে, রঙিন গাছ আপনাকে রঙিন করবে। এই দোল পূর্ণিমাতে চারটি রাশি হবে মালামাল: মেষ, কন্যা, সিংহ এবং তুলা। মেষ, কন্যা, সিংহ, তুলা, এরা মালামাল হবেন। কিন্তু বললাম যে আপনারা যদি এটাই ধারণ করতে পারেন, রূপোর কবচ অবশ্যই পরবেন, দেখবেন ফল নিশ্চিত।
3 দিনের মধ্যে বুঝতে পারবেন যে আপনি কতটা ভালো আছেন। যে রুগী, তাকে পশ্চিম দিকে শিকড়টি পরিয়ে দেন, দেখুন সেই রোগ থেকে সে নিরাময় হয়ে যাবে। যাদের পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, জয়েন্টে ব্যথা, এই পশ্চিম দিকের শিকড়টি 200 গ্রাম সরষের তেলের মধ্যে ঢুকিয়ে দেন। একটু বেশি করে নিয়ে আসবেন, কঞ্জুসি করবেন না, অনেক কাজে লাগবে। কখন আমি এই গাছের শিকড় আবার বলবো, আপনার তোলা থাকলে সুবিধা না, যোগ তো আর পাবেন না। দোল পূর্ণিমার যে যোগটা পেয়েছেন এটা কিন্তু পাবেন না। এবং বন্ধুরা আবার বলি যে আগামী 23/3/2024 বশীকরণ ক্রিয়া দিতে রত থাকবো আমি কলকাতা সোদপুর চেম্বারে। যারা প্রেম সম্পর্ক নিয়ে চিন্তা করছেন, যাদের ব্রেকআপ হয়ে গেছে, যাদের প্রেম ফিরে আসছে না, বা কাউকে ভালোবাসছেন বলতে পারছেন না, বা বলতে পেরেছেন কিন্তু কোনো মতে সে আপনার কাছে আসছে না, আপনার মধ্যে সেই পাওয়ারটাকে আনার জন্য বশীকরণ কবচের অবশ্যই প্রয়োজন। তো যদি আপনি পার্টিসিপেন্ট করতে চাইছেন 23 তারিখে আসুন, তাহলে আপনি এই নাম্বারে বুকিং করুন এবং যারা চেম্বার কনসাল্ট করবেন তাদেরকে বলছি এই নাম্বারে বুকিং করুন। এবং যারা দূরে রয়েছেন অনলাইন কনসাল্ট করতে চাইছেন তাদেরকে বলছি আপনারা অনলাইন বুকিংয়ের জন্য এই নাম্বারেই কনসাল্ট করুন, বুকিং করুন। কনসাল্ট হবে অনলাইনে আমার সঙ্গে বাই হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যমে অবশ্যই হবে। Booking number 7797967225, 8372098140 এবং 8391969567। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা।